সায়েম সোবহান আনভীর, শাফাত আহমেদের মতো শিল্পপতি ধনকুবেরদের নারী নিপীড়নমূলক অপরাধ বিচারের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে শাস্তি নিশ্চিত করতে হবে। নির্বাচিত সরকার গঠনের প্রস্তুতি চলছে, তখন আমরা স্পষ্ট করে বলতে চাই, নারীদের বাদ দিয়ে কোনো গণতান্ত্রিক রূপান্তর সম্ভব নয়। নারী বিদ্বেষ, লিঙ্গীয় ও জাতিগত বৈষম্য, ধর্মীয় নৈতিকতার নামে নারী নিয়ন্ত্রণের রাজনীতি বন্ধ না হলে রাষ্ট্র বা সমাজের কোনো সংস্কারই সম্ভব না। আমরা আশা করি নতুন সরকার গঠনের সাথে সাথে এই ধরনের আইনসিদ্ধ নিপীড়ন, লিঙ্গীয় জাতিগত বৈষম্যমূলক চর্চা রাষ্ট্র কাঠামো থেকে বিলুপ্ত হবার পাশাপাশি নারীদের সর্বোচ্চ নিরাপত্তা প্রদান নিশ্চিত হবে। আমাদের দাবি, এক, ধর্মীয় বক্তব্যের নামে অনলাইনে ও অফলাইনে নারী অবমাননাকর বক্তব্য প্রচার বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুই, ধর্ষণ মামলার ক্ষেত্রে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সংশোধিত এর একশো ছেচল্লিশ তিন ধারা পুনঃসংস্কার করার মাধ্যমে আইনের দিক সহ জাতি, ধর্ম, বর্ণ, বয়স, লৈঙ্গিক পরিচয় নির্বিশেষে যে কোনোভাবেই যৌন সহিংসতার ক্ষেত্রে ভিকটিম ব্লেমিং বন্ধ করতে হবে। তিন, প্রয়োজনে অন্যায্যভাবে খারিজ হয়ে যাওয়া মামলাগুলো পুনঃতদন্তের ব্যবস্থা করতে হবে। চার, সেনা প্রহরার পাহাড়ে নারীর উপর সংঘটিত সামরিক, বেসামরিক পুরুষদের যৌন সন্ত্রাস বন্ধ করতে হবে। সেই যৌন সন্ত্রাসের খবর সমূহ গণমাধ্যমে আসার অবাধ প্রক্রিয়া নিশ্চিতকরণ, অভিযোগ যথাযথভাবে আমলে নেওয়া ও সুষ্ঠু বিচারের মাধ্যমে পাহাড়ে নারীর জন্য নিরাপদ পরিবেশ তৈরির উদ্যোগ গ্রহণ করতে হবে। পাঁচ, মাদ্রাসার শিশু সহ সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করা এবং কোন শিশু যৌন নির্যাতনের শিকার হলে নব্বই দিনের মধ্যে দ্রুততম ট্রাইব্যুনালে অভিযোগের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে।
ছয়, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে যৌন নির্যাতন বিরোধী সেল কার্যকর ও পূর্ণ বাস্তবায়ন করতে হবে। সিডো সনদে বাংলাদেশকে স্বাক্ষর ও তার পূর্ণ বাস্তবায়ন করতে হবে। সাত, প্রাথমিক পর্যায় থেকেই পাঠ্যপুস্তকে যৌন শিক্ষা অর্থাৎ গুড টাচ ব্যাড টাচের শিক্ষা, সম্মতি বা কনসেন্টের গুরুত্ব, প্রাইভেট পার্ট সম্পর্কে অবহিত করা যোগ করার সাথে সাথে এর কার্যকরী পাঠদান নিশ্চিত করতে হবে। আট, যৌন সহিংসতা প্রতিরোধে প্রান্তিক অঞ্চলের নারীদের সুবিধার্থে হটলাইনের ব্যবস্থা চালু করতে হবে। গ্রামীণ সালিশ কিংবা পঞ্চায়েতের মাধ্যমে ধর্ষণের অভিযোগ ধামাচাপা দেওয়ার চেষ্টাকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করতে হবে। নয়, কোন নারী নিপীড়নের শিকার হয়ে অভিযোগ জানাতে গেলে থানা ও আদালতে পুলিশি ও অন্যান্য হয়রানি বন্ধ করতে হবে। দশ, গণপরিবহনে নারীদের সুরক্ষা ও নিরাপত্তার ব্যাপারে জিরো টলারেন্স নীতি অনুসরণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা যারা আজ শেকল ভাঙার পদযাত্রায় আমাদের সাথে পথ হেঁটেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। কিন্তু একই সাথে বলতে চাই, এই যাত্রা শেষ হবার নয়।